সিরাজগঞ্জে যমুনা নদীর পাড়ে শুরু হয়েছে সিরাজগঞ্জ জেলা ইজতেমা। আর এই জেলা ইজতেমাকে কেন্দ্র করে সিরাজগঞ্জের বিভিন্ন এলাকা থেকে হাজার হাজার মুসল্লি এখানে একত্রিত হয়েছে। প্রিয় দর্শক মন্ডলী, অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে ধারাবাহিক কয়েক চিত্রে থাকছে সিরাজগঞ্জ জেলা ইজতেমা নিয়ে কয়েকটি প্রামাণ্য চিত্র দেখার আমন্ত্রণ রইল। মন্ডলী, এ বিষয়ে জানবো সিরাজগঞ্জের একজন তাবলিগ জামাতের একজন সাথী ভাই, আমাদের সাধু ভাইয়ের কাছ থেকে।
আসলে আমাদের জেলা ইজতেমাটা তো মানুষের সমাগম উদ্দেশ্য না, এই ইজতেমাটা হলো মানুষ আসবে, তিনি কিছু কথা শুনবে, উদ্বুদ্ধ হবে এবং আল্লাহ রাস্তায় বের হবে, মানে চল্লিশ দিন চার মাস বিদেশ, হ্যাঁ, তারপরে মা বোনদের যে আমাদের মাস্টার জামাত আছে, এই জামাতগুলির সাথে বের হবে। হ্যাঁ, আসলে উদ্দেশ্য হলো একত্রিত হওয়া, দিনের কথা শোনা এবং আল্লাহ রাসূলের উপর জীবন জিন্দেগি পালন করা, এটাই মাকসাদ, এদের উদ্দেশ্য। এটা বিদেশি জামাত আছে, পাঁচটা জামাত আছে আপনার থাইল্যান্ড, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া। সিরাজগঞ্জের প্রত্যেকটা থানা, প্রত্যেকটা ইউনিয়ন, এমনকি প্রত্যেকটা গ্রামের লোক এই জায়গায় আছে। এটা আগামীকাল ইনশাল্লাহ দোয়ার মাধ্যমে শেষ হয়ে যাবে। যতদূর সম্ভব আপনার এগারো এগারো থেকে সাড়ে এগারোটার মধ্যে হয়ে যাবে। সবার উদ্দেশ্যে যে আপনারা যারা এখনো আসেন না তারা আসবেন এবং তারা প্রত্যেকটা আমলে জুড়বেন এবং নিয়ত রাখবেন যে আল্লাহ রাস্তায় বের হওয়ার জন্য ইনশাল্লাহ।
মানে সম্মানিত দর্শক মন্ডলী, মুসলিম উম্মার দ্বিতীয় মহাসম্মেলন বিশ্ব ইজতেমার প্রস্তুতি হিসেবে সিরাজগঞ্জ জেলা ইজতেমা শুরু হয়েছে পুরাতন এরশাদ ক্লোজার। ইজতেমা নিয়ে নানা তথ্য থাকছে, স্থানীয় ব্যক্তিদের বক্তব্য।
হ্যাঁ, আমার নাম হৃদয় আহমেদ জয়, আমার বাসা দত্তবাড়ি। আমি আগে দাওয়াতে তাবলিগের সাথে কাজ করতাম, তো এই তরফাতে হচ্ছে এখানে আসা। এখানে দিন ও ইসলামের প্রচারে অনেক তথ্য ও নামাজ সহি অনেক ইসলামিক দাওয়াত দেওয়া হয়। এখানে তিন দিনের জন্য আমরা হচ্ছে দাওয়াত ও ফিকির জন্য অনেকে ইমান কমজোরি হয়ে যায় তাদেরকে ঠিক করার জন্য এবং দাওয়াতের হচ্ছে মাধ্যমে আমরা হচ্ছে ইসলাম প্রচার করার জন্য এই ইজতেমাটা হয়। এখানে বড় বড় বক্তারা আসে। এইভাবে আমরা প্রতি বছরের মতন এবারও হয়। আমি এবার আসতে পারিনি, তো আজকে জুম্মার বাদ, তো এই জন্য আমি এদের সাথে শরীক হতে আসি এবং নামাজ শেষে এখানে কিছু কথা হয়, বক্তা হয়, এগুলো শুনতে এসেছি।
আমার মোহাম্মদ আনিসুর রহমান, আমার বাসা এখানে পাশে দত্তবাড়ি মহল্লাতে। ইজতেমাটা এই পুরাতন এরশাদ ক্লোজার অর্থাৎ হাট পয়েন্ট করে বলে, এই জায়গায় চরে যমুনার চরে হচ্ছে। দেখেন দূর দূরান্ত মুসল্লি আসার কারণে যদি তাদের বসার জায়গা চিনতে কষ্ট না হয়, সেক্ষেত্রে ইজতেমার পক্ষ থেকে আমাদের এখানে একটা মানচিত্র দেওয়া হয়েছে। একতভাবে থাকার একটা যে চিন্তা ভাবনা, মানুষের মধ্যে ভেদাভেদ না হয়। এই যে দিন শিক্ষাটা, আমরা যারা অনেক আছে মুসলিরা যারা কোরআন পড়া জানে না বা নামাজ পড়া জানে না, সূরা জানে না, তাদের কিন্তু এই তবলিগ থেকে এই জিনিসগুলো তাদেরকে শিক্ষা দিচ্ছে এবং তারা এই শিক্ষা পায়। কিন্তু আজকে তারা কিছুটুকু হলেও বয়স্ক মানুষ, যুবক শিক্ষা পেয়ে তারা জামাতে যাচ্ছে এবং তারা মসজিদে যা সব শিখছে, তারা আল্লাহর কাছে দোয়ার একটা যে মাসালা পাচ্ছে আর কি।
আমার নাম মোহাম্মদ হাসান, বাসা কোবদাসপাড়া, সিরাজগঞ্জ সদর।
আজ শুক্রবার সিরাজগঞ্জ ইজতেমা ইজতেমায় বিভিন্ন জায়গায় সিরাজগঞ্জ থেকে লোকজন এসে এখানে সম্মুখীন হয়েছে। বিশেষ করে নদী ভাঙ্গন এলাকা, সেই হিসাবে চর অঞ্চল এলাকা থেকে বহু মানুষ কষ্ট করে আসছে এবং অবশ্য একটু রোদ আছে। সব পরিশেষে বলা যায় যে শহরের থেকেও লোক জনস্রোত শুরু হয়ে গেছে আর জুম্মার নামাজ পড়ার জন্য। আমি এই ইজতেমা ময়দানে সফলতা কামনা করতেছি।